আমার বাড়ির দরজা আমি আপনাদের সঙ্গে বিএনপি, জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারেক রহমান আপনাদের সাথে থাকবে ইনশাআল্লাহ। ষোলো প্রহর ব্যাপী নাম নামযজ্ঞ অনুষ্ঠান আজকের এখানে উপস্থিত আছেন আমাদের প্রতিনিধি, আমাদের বাচ্চু ঠাকুর, শহীদুল ইসলাম বাচ্চু ঠাকুর, হ্যাঁ আমাদের নেতা হাফিজ। আমি লেখাপড়া করতাম নাটোরে, আর বাসুদেবপুর সুরত পালের বাড়িতে একটা পূজা হতো, তোমাদের মনে আছে কিনা জানি না, এখনো হয় হয়তো। আর এই সুরত পালের বাড়ির যে পূজা, এই পূজার জন্য আমি নাটোর থেকে আসতাম। যে প্রত্যেকটা পূজায় আমরা না আসলে আপনাদের পুজোর অনুষ্ঠানটাই হতো না, পরিপূর্ণ হতো না। আজকে একটা কথা আমার মনে হয়ে গেল, আজ থেকে কয়েকদিন আগে পিনাকি ভট্টাচার্যের নাম শুনছেন ফেসবুকে, শুনছেন না? পিনাকি ভট্টাচার্য ওই ফ্রান্সে থাকে। এর মধ্যে তার মা পিনাকি ভট্টাচার্য মা আমাকে একটা, আমার এক লোক আছে সিংড়া, ওর মাধ্যমে আমাকে রিং দিচ্ছে। রিং দিয়ে আমাকে বলছে যে তুমি কি জানো আমাদের বাড়িটা কোথায়? তাই আমি বললাম যে আমি জানি না। তো বললো আমার বাড়ি হচ্ছে, আমার বিয়ে হয়েছে বগুড়ায়, কিন্তু আমার অরিজিনাল বাড়ি হচ্ছে মির্জাপুর দিকে। উনি আমাকে বলছেন, পিনাকি ভট্টাচার্যের মা আমাকে বলছেন উনিশশো বাষট্টি সালে তোমার বয়স কত? তাই আমি বললাম আমার তো জন্ম হয়নি দিদি। তো বললো যে তোমার জন্ম হয়নি? তো বললো যে শুনো, বাষট্টি সালের কথা একটা শুনো, পিনাকি ভট্টাচার্যের মায়ের কথা বলছি আমি। উনি বলছে উনিশশো বাষট্টি সালে পাকিস্তান আমল, সরি পাকিস্তান আমল, হ্যাঁ পাকিস্তান আমল, তখন রায়ট হয়েছিল, দাঙ্গা, হিন্দু মুসলমান। তখন আমরা আতঙ্কে আছি, কখন বাসুদেবপুর থেকে বিহারিরা এসে আমাদেরকে আক্রমণ করবে, আমাদের বাড়িতে আগুন দেবে, আমাদের উপর আক্রমণ করবে। আমরা সারা রাত আতঙ্কের মধ্যে কাটিয়েছি। হঠাৎ করে ঘোড়ার আওয়াজ, ঘোড়ার পায়ের আওয়াজ। তখন আমরা একটু মনে করলাম কি ব্যাপার, ঘোড়ার আওয়াজ, তার মানে আবার কারা তখন বলল আমার বাবা, হ্যাঁ আমার বাবা বলছেন যে এই ডাক্তার সাহেব আসতেছে। তো ডাক্তার সাহেব মানে নাসির তালুকদার আমার বাবা। হ্যাঁ, তখন উনি এই এলাকার চেয়ারম্যান তো না, তখন বলতো প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট সাহেব আসতেছে, আর চিন্তা করিস না। কিছুক্ষণের মধ্যে ডাক্তার সাহেব আসতেন। আচ্ছা বলে, সুরেশ বাবু কোথায়? বলে যে ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব আমরা আসতেছি। আমরা ঘর থেকে বাড়ি থেকে সবাই বের হয়ে আসলাম। বের হয়ে এসে বলল, ডাক্তার সাহেব বলছে আর কোনো চিন্তা করো না, আমি তোমাদেরকে পাহারা দেব, আমি ডাক্তার নাসিরউদ্দিন তালুকদার তোমাদের সাথে আমি আছি সারা রাত্রি ধরে। উনি বললেন, ডাক্তার নাসিরউদ্দিন তালুকদার সাহেব বললেন, আমি সারা রাত্রি তোমাদেরকে পাহারা দেবো, কোন বিহারি আসে আমি দেখছি তোমাদের গায়ে কি হাত দেয়। আমি কথাটা শুনে আমার চোখে পানি এসে গেছে। আমি তখন বললাম, ভাই রে, আমার বাপ সে বাষট্টি সালে, আর আমি উনিশশো বিরানব্বই সালে বাবরি মসজিদ যখন ভারতে আক্রমণ হলো, এই যে বাচ্চু ভাই এখানে আছে হিন্দুদের নেতা, হ্যাঁ না, ভারতে যখন বাবরি মসজিদে হামলা হলো তখন সারা বাংলাদেশে আতঙ্ক। আমি মাত্র কেবল বিয়ে করে নিয়ে এসেছি, ঢাকা থেকে বউ নিয়ে আসছি, বউকে রেখে সারা রাত্রি ধরে লালবাজার, ক্যাপড়াবাটি, মলিঘাটি, কানাইখালি সারা রাত ধরে আপনার হিন্দুদেরকে পাহারা দিয়েছে। তখন আমার মনে হলো, ভাই নাসির তালুকদার, তুই আমার বাবা, তুই তুই আরো সেই পঞ্চাশ ষাট বছর আগে হিন্দুদের পাহারা দিচ্ছিস, আর আমি তার ছেলে, এই পঞ্চাশ বছর পর এখন আমি তোমাদের আপনাদেরকে পাহারা দিচ্ছি। চিন্তা করেন এই কথা। পাঁচই আগস্টের পর বাংলাদেশে হাসিনার পতনের পর হিন্দুদের উপর আক্রমণ হবে, হামলা হবে, এক আতঙ্কের মধ্যে দিয়ে জীবন যাপন করেছেন আপনারা। আমি নাটোরে এসে ঢাকা থেকে এই পঞ্চাশ ষাট বছর যাবত আমার বাবা পাহারা দিয়েছে, আমি তার ছেলে রুহুল কুদ্দুস তালুকদার দুলু এখনো পাহারা দিচ্ছি। আমি আপনাদেরকে বলেছি, আপনাদের বিপদ, আপনাদের আপদ, আপনাদের পূজা, আপনাদের আনন্দ, যখন যে অবস্থায় আছেন, আমার বাড়ির দরজা আমি আপনাদের সঙ্গে বিএনপি, জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারেক রহমান আপনাদের সাথে থাকবে ইনশাআল্লাহ। আমি আমার মা বোনদের কাছে আমার অনুরোধ, কারণ আমি একমাত্র ব্যক্তি, আমি মা বোনেরা, আমার মা বোনেরা, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি একমাত্র ব্যক্তি নাটোরে মন্ত্রী হয় যখন প্রথম আসলাম, আমি এসে নাটোরে বলেছিলাম, কোন হিন্দুর শরীরের লোমের আঁচল যদি নড়ে, আমি রুহুল কুদ্দুস তালুকদার দুলু মন্ত্রিত্ব ছেড়ে দেবো, এমপিশিপ ছেড়ে দিয়ে করে ঘরে বসে থাকবো, আমি ওয়াদা করেছিলাম। আপনারা জানেন এই কারুকাঞ্চন জুয়েলার্সে পঞ্চাশ ষাট বছরে কখনো ডাকাতি হয়নি। আওয়ামী লীগের শাসন আমলে সন্ধ্যাবেলা ডাকাতি করে ডাকাতরা নিয়ে গেছে, কেউ ধরতে পারেনি। যমুনা জুয়েলার্স মাগরিবের নামাজের পর পিস্তল থেকে সন্ত্রাসীরা সোনা দানা লুটপাট করে নিয়ে চলে গেছে। বলবো ডিসি অফিসে চাকরি করতো সবচেয়ে সুন্দরী মহিলা, নাম বনদি, তার মেয়ে সুন্দরী মেয়েকে কিডন্যাপ করে নিয়ে চলে গেছে আওয়ামী লীগের শাসন আমলে। আমি এই কথাগুলো এই জন্য বললাম, জ্যোতিষা এই যে অত্যাচার, আপনারা বলেন, একটা বলেন রুহুল কুদ্দুস তালুকদার দুলুর দল বিএনপি, খালেদা জিয়া, জিয়াউর রহমান, তারেক রহমানের দল, একটা হিন্দু যদি নির্যাতিত হয় আমি জীবনে আপনাদের সামনে মুখ দেখাতে পারবো না। চ্যালেঞ্জ করে বললাম, আমি চ্যালেঞ্জ করে বললাম যে আমাদের শাসন আমলে কোন হিন্দু ভাই বোন কারো কোনো অত্যাচার যদি হয় আমি আপনাদের কাছে আসবো না। অত্যাচারিত হয়েছে লুটপাট তাদের সমস্যা। আমি।